ভ্রমণ পিপাসু মানুষের পছন্দের একটি স্থান সেন্ট মার্টিন। আপনার ভ্রমণের সময়টিকে স্মরণীয় করে রাখতে সেন্ট মার্টিনের নীলাভ জলরাশিতে গা ভেজাতে আজই চলে আসুন রিসোর্ট বেলাভিস্তায়। কারণ এই রিসোর্টে রয়েছে আপনাদের নিজস্ব প্রাইভেট বিচ, যেখানে আপনি সারাদিন নিরিবিলি একান্তে শুয়ে বসে সময় কাটাতে পারবেন। সাগর পাড়ে এমন একটি রিসোর্টই হয়তো আপনার ভ্রমণে এনে দেবে নতুন এক স্মরণীয় স্বাদ। রাতের বেলা রিসোর্টের রুমে শুয়ে সমুদ্রের ঢেউয়ের শব্দে আপনার মন যখন ছুটাছুটি শুরু করবে, ঘুম এসেও যখন ঘুম আসবে না, সে মুহূর্তের কথা হয়তো আপনি চাইলেও আর কোনোদিন ভুলতে পারবেন না। ভোরের সকালে সূর্যের হালকা আলোয় আধখোলা চোখে তাকিয়ে দেখবেন সমুদ্রের বুক চিরে বেরিয়ে আসা সূর্যোদয়। রুম থেকে এমন একটি ভিউ যদি উপভোগ করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার ভ্রমণ তারিখ নিশ্চিত করুন। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সেন্ট মার্টিনগামী জাহাজের টিকিট বুকিং এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের বাসের টিকিট বুকিং করার সকল সুবিধা আপনি পাবেন আমাদের কাছে।